পালিয়ে যাচ্ছেন, উনার তো ভিসা হয়ে যাবে, উনি তো চলে যাবেন। বড় বড় যারা লিডার আছে, মন্ত্রীরা আছে, তারাও চলে যাবেন, তাদেরও ভিসা হয়ে যাবে বারা দেশে যাওয়ার জন্য। আবার তো তোদের জন্য বড় কষ্ট হয় রে সিঙ্গারাখুর। ও বিরানি খাইয়া যারা মানুষের উপর অত্যাচার করছিস, তোদের কি হবে রে আবালেরা? তোদের এই সুখের কারণে আমার বুকটা ফেটে গেল রে। তোরা তো বাহিরে দেশে পালিয়ে যেতে পারবি না, দেশের ভিতরেই থাকতে হবে। তোদেরকে রাজাকার বলে বলে যখন পিটানো হবে রে, তখন আর সিঙ্গারার কথাও মনে পড়বে, একটা সেভেন আপের কথা মনে পড়বে। তখন তোদের কান্না দেখে আমার বুকেও কান্না আসবে রে বিরানি কুর, সিঙ্গারা কুর, তোরা কোথায় পালিয়ে যাবি? তোরা তো নেতার উটকি চাপতে চাপতে রে, এখন তোরাই রাজাকার হয়ে গেলি। আহ।